হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। গত বৃহস্পতিবার সন্ধ্যায় হুট করেই মাথায় ভূত চাপল শীতের শুরু দিকেই নর্থ বেঙ্গলে একটু ঘুরে আসার। তাই দেরি না করে চট করে টিকিট করে ফেললাম কম বাজেটের সেরা প্যাকেজ হানিফ এন্টারপ্রাইজের hino RN বাসে। আর রুট হচ্ছে ঢাকা হতে হিলি। সদ্য রিবডি হয়ে বিজনেস ক্লাস থেকে ইকো ক্লাসে কনভার্ট হওয়া এই বাসটির সাথে আমার পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, সবাইকে অগ্রিম ধন্যবাদ। প্রথমেই আগে একটি কথা বলে রাখি হানিফ এন্টারপ্রাইজকে নিয়ে, সেটি হচ্ছে Hanif Enterprise আমার দেখা এমন একটি কোম্পানি যারা বিমানও যদি অপারেট করত তাহলে যাত্রীর টিকিট ক্যান্সেল করে হয়তো রিজার্ভ ট্রিপেই বিমান পাঠিয়ে দিত।
হ্যাঁ, মানে গাড়িটা কমপ্লিট করে দিয়ে গাড়িটার কাজ কাম সব কমপ্লিট করে দিয়ে তারা
তাহলে 120 টানে দিলে দেখ,
দেখছি।
এই গাড়িগুলো 120 টানো না।
হালকা হালকা ডিস্ট্রিক্ট হালকা যা, যাও বাড়াও, ক্লিয়ার দিতে যাও। আর নামার আছে পাঁচশিরা।
কেন কথাটি বললাম? কারণ অনেকটা এমনই হয়েছিল গত বৃহস্পতিবার রাতে। আরএনএ অনলাইনে টিকিট কাটতে গিয়ে দেখি 8 থেকে 10টি সিট বুকড হয়ে আছে, কিন্তু তার ঠিক 5 থেকে 10 মিনিট পরেই দেখি বাস শিডিউলে নেই। কাউন্টার থেকে খবর নিয়ে জানতে পারি রিজার্ভের কারণে ট্রিপ অমিট করা হয়েছে। বৃহস্পতিবারের মতো একটি রাতে টিকিট বিক্রি যাত্রীদের টিকিট ক্যান্সেল করা ও হুট করে বাস রিজার্ভে পাঠানো, এটি কোম্পানির দূরদর্শিতার যথেষ্ট অভাব আছে বলে আমি মনে করি। তার ঠিক কিছুক্ষণ পরেই জানতে পারলাম যে রিজার্ভের তারিখ ভুল ছিল, বৃহস্পতিবার নয় বরং পরে অন্য কোনো দিন রিজার্ভে যাবে। তাই সে গাড়িটিকে আবারও শিডিউলে দিয়ে দেওয়া হয়। প্রথম ধাপের এই নাটকীয়তা শেষ হয়ে বাস আবারও শিডিউলে আনা হলো তার কিছুক্ষণ পরেই, এবং দ্বিতীয় নাটক শুরু হলো। সাভার কাউন্টার টাইম অনুযায়ী রাত 11:40-এ বাস আসার কথা ছিল, কিন্তু বাস আসতে আসতে রাত 1টা 20 মিনিট হয়ে গেল। মাত্র 10 থেকে 12 জন যাত্রী নিয়ে বৃহস্পতিবারের মতো রাত্রে এই বাস ঢাকা হতে হিলি যাচ্ছে।
ওই আশা করি তো গাড়ি ঢুকাই।
আশা করি সবাই বুঝতে পারছেন কেন এই লেট হলো, যদিও হালকা কিছু জ্যামও ছিল। 1.5 ঘন্টা লেটে অবশেষে বাস আসলো কাউন্টারের সামনে। প্রিয় ব্যানারের প্রতি একরাশ অভিমান নিয়ে যখন বাসে উঠব, ঠিক তখনই বাস ও বাসের স্টাফদের আচরণে রাগ অনেকটা কমে গেল। বাকিটা পথ আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কেটেছে। লেটের কারণে রাগ হতো না যদি সাথে মহিলা ও বাচ্চা যাত্রী না থাকতো, তাও আবার শীতের রাত্রে।
বালা।
আবার তোলা গাড়ি আছে। বরাবর। হ্যাঁ, বরাবর যান। হালকা।
আমাদের বাসটি ঢাকা হতে হিলির উদ্দেশ্যে ছেড়ে দিল। শুরুর দিক থেকে মনে হচ্ছিল জাস্ট একটা ভাঙ্গারি গাড়িতে উঠেছি। তার কারণ হলো বাম পাশের দিকে প্রচুর আওয়াজ হচ্ছিল, চাকায় খুব কেচ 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 আওয়াজ হচ্ছিল, তো যার কারণে খুব বোরিং হচ্ছিলাম। পরে যখন বাস ভালো রাস্তায় ওঠে তখন ধারণা পুরো পাল্টে গেল। আবারও বুঝতে পারলাম যে আমাদের দেশে কেন লাক্সারিয়াস বাস চলার উপযোগী নয়। তবুও যারা লাক্সারিয়াস বাস চালান বা চালাচ্ছেন, যারা অপারেট করছেন, তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা আমরা পোষণ করছি। আমরা আসলে অশোক, টাটা, মাহিন্দ্রা এগুলোই ডিজার্ভ করি। ভালো কোনো লাক্সারিয়াস গাড়ি আসলে আমরা ডিজার্ভ করি না, কারণ আমরা সেগুলোর যত্ন নিতে পারবো না এবং আমাদের দেশও ওই সমস্ত গাড়িগুলো চলাচলের জন্য উপযোগীও না। যাই হোক, বাস লেট করায় শুরুর দিক থেকেই বেশ ভালোভাবেই টানছিল, সুযোগ হলেই ৮০-১০০ ধরে টানছিল ড্রাইভার সাহেব। সাভার থেকে ছেড়ে বাইপাইল ও চন্দ্রা যাত্রী নিয়ে টাঙ্গাইল রুটে কোনো রকমের বিলম্ব না করেই একটানে চলে আসে যমুনা অ্যাপ্রোচে। বাইপাইলের জঘন্যতম রাস্তার কারণে সৃষ্টি হয় ভয়াবহ জ্যামজট, সেখানে অনেক সময় লাগে। তো আমি বাস মালিক হলে হয়তো আমার বাস বন্ধই রেখে দিতাম, কারণ যেই রাস্তা, গাড়ির যে সাসপেনশন সেগুলো ঠিক থাকাই বড় দায়। তো যাই হোক, যারা আসলে কোম্পানির গাড়ি চালাচ্ছেন, এটা আসলে প্রত্যেকের হিসাব প্রত্যেকেই আসলে ভালোভাবেই জানেন। তো আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, তবে সার্ভিসটা যেন সবাই একটু ভালো দেয়, এটাই হচ্ছে আমাদের দিন শেষের কামনা। যাই হোক, সাভার থেকে রওনা হয়ে মাত্র 2 ঘন্টায় যমুনার টোলে চলে আসি। ওই রাত্রে যমুনা সেতু সহ নর্থের প্রায় ৫-৬টি স্থানে অ্যাক্সিডেন্ট ঘটে, যে কারণে আসলে সব জায়গাতেই যানজট ছিল। যমুনা ব্রিজের উভয় সাইডেই জ্যাম ছিল প্রচুর। আপনারা দেখতেই পারছেন রাস্তার দুনো সাইডেই প্রচুর পরিমাণে জ্যামজট রয়েছে। সাভার হতে রাত ১টা ২০ মিনিটে আমাদের গাড়িটি হিলির উদ্দেশ্যে ছেড়ে দেয় এবং আমরা যমুনার টোল প্লাজায় আমাদের গাড়িটি টোল দেয় হচ্ছে তখন ঘড়িতে সময় রাত ৩টা ৪৫ মিনিট। আমাদের গাড়িটি যমুনার টোলে আসে এবং টোল দিয়ে ব্রিজে ওঠে।
এ দাদু, এ দাদু, কি হচ্ছে? এ তোমরা অ্যাক্সিডেন্ট করবে, এত গাড়ি ঢুকে দিয়ে অ্যাক্সিডেন্ট করবে।
অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হালকা শালা বেটা সব।
ওই পাশে হচ্ছে। দূরে বাড়ি আলো
লাল লালমনি।
লালমনি আলো না।
আর এটা তো লালমনি, ও এটা এই যে বগুড়াতে এসেছিল ওইটা নাকি আবার?
হ্যাঁ, বগুড়া যাবো পরে।
ওই যে একটা গাড়ি দেখলাম না মামা, হালকা বামে খেয়াল করেন তো, ঢুকাতে পারলে ঢুকায়েন তো, এই শালার বেটা গাড়ি টানতেছে না।
চোখে আছে ঘুম, কি গাড়ি টানবে?
হ্যাঁ মাঝখানে ধরে দেন।
ওইটা
হুম।
আপনার তেজ জ্বালাই বাদি
ধরেন যে কয়েকটা আপনি
ভিআইপি গাড়ির হেল্পার আর মাথায় বাঁধতেছি তুই গামছা, ধান কাটিয়া।
ধান নিয়ে ভালো ধরেন তো, ছাড়েন, পাম ছাড়েন।
হ্যাঁ।
যমুনা সেতুতে কী পরিমাণ গাড়ির প্রেশার ছিল সেটা আপনারা ভালোভাবেই দেখতে পেয়েছেন। আর রাস্তার দুই সাইডেই আসলে গাড়ির প্রচুর চাপ ছিল। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যমুনা সেতুর উপরে অ্যাক্সিডেন্ট করেছিল, যেই কারণে আসলে উভয় পাশেই গাড়ি বন্ধ করে রাখা হয়। যতটুকু সম্ভব অ্যাক্সিডেন্টে আসলে আমরা দেখিনি, কারণ পরবর্তীতে সেই গাড়িটিকে উদ্ধার করে সেতু পার করে নিয়ে যাওয়া হয়। যতটুকু শুনেছি যে ডিভাইডারের উপরে উঠে গিয়েছিল। যমুনা সেতু পার হওয়ার পর সিরাজগঞ্জ জেলার ন্যাশনাল হাইওয়ে ফুটব্রিজ, সম্ভবত এরকম একটা নাম, আমার স্পষ্ট মনে নেই, এখানে আমাদের গাড়িটি ব্রেক দেয়। তো আমরা সেখানে হালকা পাতলা নাস্তা করি এবং পরবর্তীতে আবারও গাড়িতে উঠে যাই। 20 মিনিটের বিরতি ছিল আমাদের এই হোটেলটিতে। 20 মিনিটের বিরতি শেষে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করলাম হিলির উদ্দেশ্যে। আমাদের গাড়িটি হোটেল থেকে বের হচ্ছে, হিলির উদ্দেশ্যে যাবে। বর্তমানে আমরা আছি সিরাজগঞ্জ জেলায় এবং এরপরে আসবে বগুড়া আর ঘন্টাখানিক পরে। তারপরে হচ্ছে বগুড়ার পরে হচ্ছে জয়পুরহাট জেলা এবং জয়পুরহাটের পরেই হচ্ছে হিলি বর্ডার। তো হিলিটা মূলত পড়েছে দিনাজপুর জেলায়।
ওটা বলবো না,
গল্প আগে চলে গেছে।
বলবো ধরতে পারে। বাইক নিয়ে হরেন দিয়ে
ভলভোর পাছা ধরা মুশকিল,
হ্যাঁ,
ভলভোর পাছা ধরা মুশকিল।
বলবো ধরা যায়, বলবো ট্রেন লাগে।
গল্প ব্যাপার লয়, ব্যাপার লয়।
এরা মনে হয় নাবিলের নাকি না লোকাল গাড়ি।
আর না হরেন দেন,
এই দেখো গল্প চলে গেছে, গেছে।
দেখো চলে গেছে, কোনো সিগন্যাল নাই।
তোমরা খালি নতুন নতুন বেড়া আসো রোড।
দেখছি তো
হ্যাঁ,
বাড়ান বাইলে বাড়ান,
গল্পের কোনো হিসাব নেই। এই তো টান ধরবে মোকাম তোলা যায়, কিন্তু গল্প পাওয়া বুঝছো? এটাই মনে করবা, সাহস, সব কিছু সাহস। বুঝছো?
একটু শোনো, একটু আমার কথা তো শোনো, মাথায় রাখ।
না না, ওটা লাগবে।
বলবো চলে গেছে,
গল্প চলে গেছে,
হালকা হালকা
গল্প খালি
ইন্ডিকেটার।
পিটিয়ে চলে গেছে, পিটিয়ে পিটিয়ে। মোকামতলা নাম্বার আছে?
না না বাড়ান বাড়ান, হালকা বাই।
আমাদের গাড়িটি এখন ঢাকা রংপুর হাইওয়ের মোকামতলা স্ট্যান্ডে পৌঁছে গিয়েছে এবং আমরা এই মোকামতলা থেকে বাম দিকে চলে যাব।
পাচ্ছি না।
সোজা রাস্তাটি চলে গিয়েছে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, আর বাম দিকে যে রাস্তাটি, এই রাস্তাটি চলে গিয়েছে জয়পুরহাট, হিলি এবং এই দিক দিয়ে দিনাজপুরও যাওয়া যায়।
তিনটা ভগবান
তো আমরা বামে চলে আসলাম, আমরা এখন চলে যাব জয়পুরহাট দিয়ে হিলির উদ্দেশ্যে।
হালকা বাই। আমার জন্য হয়েছে
কি কি
ওটা ঠিক করতে বলে 1 লাখ টাকা লাগবে। আমাকে এখন গাড়ি থেকে নামিয়ে দেবে অবস্থা।
কি ঠিক করছে?
কোথায় কি গেট ঠিক করতে বলে 1 লাখ টাকা লাগবে, নামিয়ে দেন তো। এসিটা দেন।
আছে
হালকা হালকা। কুয়াশা দেখে আমার ভয় লাগে, আর কিছু না।
আছে।
কুয়াশা দেখলে আমার খুব ভয় লাগে। হালকা চলো চলো।
কত কুয়াশা গাড়ি চালাচ্ছি রে, কোনোদিন আল্লাহ
না ভাই, তারপরে ওস্তাদ কুয়াশাটাকে আমি ভয় করি। আপনি ফটফটা রাস্তায় কি করবেন করেন, আপনার আমি আসি বডি সবসময় সময় গ্লাসের সাথে দিয়ে, কিন্তু কুয়াশার ভিতরে না। এই এমনিতে আপনি কি, আমি কোন কথা কই কুয়াশা বাদ দিয়ে।
ফুলকপি দেখ মাথা বাড়ায় দেখ।
কত সুন্দর সুন্দর।
সকালবেলা পাখিগুলা খুবই আমার। আরে 6:30 বাজে গেল, 7টার গাড়ি পাবো না। 7টার গাড়ি ধরলে আমার ভালো থাকবে রে।
হালকা হালকা ডানে ক্লিয়ার আছে, হালকা যান। চলো ডানে অটো যাও বাড়াও।
পান দে পান দে।
রোহান আজকে স্টার্ট হয়ে গেছে, গাড়ি ক্লিয়ার।
মোকামতলা জয়পুরহাট রোডের যে দৃশ্যটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। এবং গাড়ি এখানে তার সর্বোচ্চ স্পিড উঠিয়েছিল আজকের দিনের মতো 120 স্পিড উঠিয়েছিল এই রাস্তাটিতে। তো আমরা এখন জয়পুরহাট শহরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আশপাশের অবস্থা দেখে কিছুটা আন্দাজও করতে পারছেন এটি একটি শহর এলাকা। তো আমরা শহরে প্রবেশ করছি, জয়পুরহাট শহরে। এবং জয়পুরহাট থেকে আমরা ডান দিকে চলে যাব হিলির উদ্দেশ্যে। এবং জয়পুরহাট থেকে সোজা যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাটি নওগাঁ জেলার ধামুরহাট, তারপর আপনার পাহাড়পুর, বদলগাছি, ওইদিকেও যাওয়া যায় জয়পুরহাট দিয়ে।
ওস্তাদ বলতে সামনে দিন, আমার পেশাবটা ভাই করে। রোহান মালগুলো নামাই দিও ভাই। হালকা এ পাশা লাগাস না বারে, পাইলে হালকা পাইলে। তাহলে হলো কাউন্টারের সামনে তুই।
কাউন্টার করে আর
ও সেটাও তো একটা দাম। বেচা বিক্রি কয়টা করবো? এরাই বেচা বিক্রি করবে।
আমরা এখন জয়পুরহাট থেকে ডান দিকের রাস্তায় চলে গেলাম, তথা হাকিমপুরের দিকে, হিলির দিকে। হিলি এটি একটি হাকিমপুর উপজেলার একটি স্থান, হিলি বর্ডার। তো আমরা এখন বর্ডারের রুটে চলে যাচ্ছি। এই রাস্তাটি অত্যন্ত চিকন একটি রাস্তা। আজ থেকে প্রায় 10 বছর আগে আমি যখন এসেছিলাম তখন অনেক চিকন রাস্তা ছিল এবং ওই সময়ে Hanif Enterprise কিন্তু এই রুটে ভলভো গাড়ি চালিয়েছে, মাল্টি এক্সেল গাড়ি চালিয়েছে, B7R এবং B9R এই গাড়িগুলোও কিন্তু Hanif Enterprise এই রুটে চালিয়েছে। তো আসলে হানিফ এন্টারপ্রাইজের অবদানের কথা নর্থ বেঙ্গলবাসী কখনোই ভুলবে না।
কথাবার্তা হচ্ছে চলে গেছে। আমাকে একটা বেতন দিবস আছে আর যাই দিচ্ছে আর না। 45 দেওয়ার কথা, দিচ্ছে হলো 36। আমি চাকরি করবো না। আর আমাদের বেতন তুলে আসিয়ে করতে তুলে লাই হলো 70,000। ওই যে মিক্সার আছে না,
আটা বাড়ানো আমার আছে।
মিক্সার গাড়ি।
আটা বাড়াও পাওয়া যেতে পারে, তালার খেয়াল করো তো রোহান।
খুব কষ্ট, খুব কষ্ট গেছে আমার। হায় হায়,
আর যাত্রী নামার আছে, হালকা যান।
তারই টাকা আজও পাইনি। এখনো 32,000 টাকা পাবো আমি।
চলো চলো,
29,000 টাকা আমাকে দিছে।
আটা পাড়া আসেন, ঘুরে নেন ঘুরে নেন, আর জ্যাম করে।
দেখ তো আছে নাকি দেখ।
আইসে।
গরু গোস্ত কেন যেন অবশ কিনতে তো গেট খুলিছে
খেজুর রস আসলে তাড়াতাড়ি শেষ হয়, বেশিক্ষণ থাকে না তো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
না না, ফজর আজানের পর থেকে 6টা পর্যন্ত থাকে।
তাহলে
এখন যার হাতে কলস দেখা যাবে, মানে ও বিক্রি করে এখন বাসায় যাইতেছে।
সালাম ভাই, তাড়ি দিলেন তাড়ি
জি হ্যাঁ, না না, তো ফ্যামিলি খাবে না। এই ইট ভাটারই কোনাতে ব্যস্ত পাইলাম হালকা।
সব বোতালি অনতালি সব
এই যে এই জায়গাতে ব্যস্ত রস। পিঠ আছে, পিঠ আছে। যান যান, আগে ভাগা।
ভাগা। এটা ভাগা তুই
ভাগা ভোগা সবার বাড়িতেই বানায়, রস তো সবার বাড়িতে বানায় না।
আলহামদুলিল্লাহ, আমরা বর্ডারের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর অল্প কিছু সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো আল্লাহ তাআলার নিকট শুকরিয়া যে তিনি খুব ভালোভাবেই আমাদেরকে নিয়ে এসেছেন। যদিও রাস্তাঘাটে অনেক ধরনের দুর্ঘটনা হয়েছে, কিছু দেখেছি, কিছু দেখি নাই, কিছুর খবর শুনেছি, আবার অনেক দুর্ঘটনার কথা শুনতেও পাইনি। তো আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামতে নিয়ে এসেছেন, এটার জন্য আল্লাহ তাআলার নিকট শুকরিয়া। রোড অ্যাক্সিডেন্টে যারা মারা গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন, সেই দোয়াই আমরা করতে পারি, এর চেয়ে আসলে বেশি কোনো কিছু করার নেই। তো যাত্রাটা অনেক ভালোই ছিল, যদিও আমাদের যাত্রাটা শুরু হয়েছিল 1.5 ঘন্টা লেটে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পৌঁছার সময়টা প্রায় কাছাকাছি পৌঁছার সময়ই হয়েছে। অর্থাৎ সাধারণত যতটুকু সময় লাগে বা পৌঁছে থাকে গাড়িগুলো, ওই প্রায় কাছাকাছি সময় পৌঁছেছে। তার কারণ হচ্ছে গাড়ি রাস্তায় টেনেছেও ভালো, যদিও অন্য অন্য সময় এত বেশি টানার কথা না, কিন্তু যেহেতু গাড়ি লেট করে এসেছে এর জন্য গাড়ি টেনেছে এবং টানতে বাধ্য, কারণ একটা জাস্ট টাইমে তারা আসা যাওয়া করে থাকে। এবং হানিফ এন্টারপ্রাইজকে নিয়ে একটি কথা অনেক আগ থেকেই আমরা শুনতাম, সেটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের যাত্রা শুরু হতে লেট হতে পারে, কিন্তু সে পৌঁছার টাইমটা সবসময় ঠিক রাখবে। তো এটা আসলে অতীতে অনেকবার দেখেছি এবং এবারও আরেকবার প্রমাণ হলো যে Hanif Enterprise এটা আসলে সড়ক পথে বিমানের ছোঁয়া এমনিই এই কথার খেতাবধারী হয়নি তারা, এবং তারা এটা প্রমাণও দিয়ে থাকে। যাই হোক, হানিফের ওপর অনেক রাগও থাকে, আবার অনেক ভালো লাগাও কাজ করে। তবে আসলে হানিফ এন্টারপ্রাইজের প্রতি একটা মায়া মহব্বত বেশি বলেই তার পক্ষ থেকে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যদি হয় তো সেটার জন্য আসলে মন খারাপটাও বেশি হয়, এটাই স্বাভাবিক। তবে এটাকে বেশি বড় ইস্যু না ধরে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং আমার এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্য। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।